নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করব জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ যোগ নিয়ে, যাকে জ্যোতিষশাস্ত্রে সূর্য রাহু যোগ বা গ্রহণ যোগ বলা হয়। আমরা জেনে নেব যে এই যোগ জাতকের জীবনে কি প্রভাব ফেলে, ইতিবাচক এবং নেতিবাচক দিকটি আজ আলোচনা করব। চলুন জেনে নেই এই সূর্য রাহু যোগ বা গ্রহণ যোগের ফলাফল কিভাবে জাতকের জীবনে প্রকাশ পায় এবং কিভাবে এর প্রতিকার সম্ভব। প্রথমেই জেনে নেওয়া উচিত আমাদের সূর্য কি। সূর্য হচ্ছে অহংকার, আত্মা, পিতা, সরকার, নেতৃত্ব, আত্মবিশ্বাসের প্রতীক। অন্যদিকে রাহু পুরো বিপরীত। রাহু ছায়াগ্রহ, কূটনীতিবিদ, বিভ্রম। যখন সূর্য রাহু একসঙ্গে একটি ঘরে অবস্থান করে তখন তৈরি করে সূর্য রাহু যোগ বা গ্রহণ যোগ বা ছায়া যোগ। এই অবস্থায় সূর্যের আলো ঢেকে যায়, ফলে রাহুর ছায়ায় এই সূর্যের যে ক্ষমতা কিছুটা হ্রাস পায়। তো তখনই জ্যোতিষশাস্ত্রে এটাকে আমরা গ্রহণযোগ বলে থাকি। যাদের জন্মছকে সূর্য রাহু যোগ থাকে তারা সাধারণত কেমন হয়? তারা সাধারণত খুব আত্মবিশ্বাসী হয়ে থাকে, মাঝে মাঝে অতিরিক্ত অহংকারীও হয়ে থাকে, সব সময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতে চায়, রাজনীতি, মিডিয়া বা প্রযুক্তি জগতে সাফল্য পেতে থাকে। তবে নিজের ভেতর থেকে অস্থিরতা ও অনিশ্চয়তা, আনস্যাটিসফাইড মন সবসময় এদের মধ্যে একটা কাজ করে। সূর্য আর রাহু যখন একত্রে থাকে, রাহুর অন্ধকারাচ্ছন্ন প্রভাবে সূর্যের আলোর ভেতরে এক রহস্যময় শক্তি ছড়িয়ে দেয়, ফলে এরা অনেক সময় নিজের পরিচয় খুঁজে পেতে হিমশিম খায়। তবে সব সূর্য রাহু যোগ খারাপ নয়। যদি জন্মছকে সূর্য শক্তিশালী হয়, যেমন সিংহ রাশিতে বা নিজ নক্ষত্রে থাকে, তাহলে এই যোগ ব্যক্তিকে প্রচুর খ্যাতি দেয়, বিদেশে যাওয়ার সুযোগ করে দেয়, প্রচুর নামডাক হয়, সরকারি কাজে এদের বিশেষ প্রভাব থাকে, রহস্যবিজ্ঞান, জ্যোতিষ বা রাজনীতিতে এদের নাম প্রচুর থাকে এবং রাহু সূর্যের শক্তিকে বহুগুণ বাড়িয়ে দেয় যদি সঠিক পথে এটা ব্যবহৃত হয়। এবার আলোচনা করব যদি সূর্য দুর্বল হয় বা রাহুর দৃষ্টি প্রখর হয় তাহলে ফলাফল কেমন হয়। তাহলে দেখা যায় যদি সূর্য দুর্বল হয়, কারোর জন্মছকে সূর্য আর রাহু একই ঘরে অবস্থান করছে, সূর্য দুর্বল হয়, তখন পিতার সঙ্গে সম্পর্কের মধ্যে টানাপোড়েন থাকে, অহংকার ও ভুল সিদ্ধান্ত বারবার হতে থাকে, রাজনীতি বা অফিসে শত্রুবৃদ্ধি হতে থাকে, মানসিক অস্থিরতা সবসময় থাকে, কখনো স্যাটিসফাইড হয় না ব্যক্তি, চোখ বা মাথা বা রক্তচাপের সমস্যা এদের জীবনে সবসময় লেগে থাকে। এদের জীবনে অনেক সময় অসত্য অভিযোগ বা ভুল বোঝাবুঝি দেখা যায়।
এবার আলোচনা করব রাশিভিত্তিক এই গ্রহণযোগের ফলাফল। মেষ রাশিতে যদি গ্রহণযোগ থাকে তাহলে ব্যক্তির নেতৃত্বে দ্রুত সাফল্য হয়, কিন্তু রাগ নিয়ন্ত্রণ করতে পারে না এরা। বৃষ রাশিতে থাকলে আর্থিক লোভ থেকে অনেক ক্ষতি হয়। মিথুন রাশিতে থাকলে মিডিয়া, প্রযুক্তি বা যোগাযোগে বড় নাম পেতে পারে। কর্কট রাশিতে থাকলে পিতার প্রতি দূরত্ব ও মানসিক চাপ থাকে। সিংহ রাশিতে থাকলে ব্যাপক রাজনীতিবিদ বা প্রশাসনের খ্যাতি, তবে অহংকার বিপদ ডেকে আনতে পারে এদের। কন্যা রাশিতে থাকলে কর্মজীবনে হঠাৎ উন্নতি এবং হঠাৎ পতন দুই হতে পারে। তুলা রাশিতে থাকলে সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি ও প্রেমে অস্থিরতা থাকতে পারে। বৃশ্চিক রাশিতে থাকলে রহস্যময় জীবন, গবেষণায় সাফল্য থাকে। ধনু রাশিতে থাকলে বিদেশের নাম, তবে ধর্মে বিভ্রান্তি। মকর রাশিতে থাকলে কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী বৃদ্ধি। কুম্ভ রাশিতে থাকলে প্রযুক্তি বা রাজনীতিতে খ্যাতি। সর্বশেষ মীন রাশিতে থাকলে আধ্যাত্মিকতা ও বিভ্রম দুটোই একসঙ্গে কাজ করে। এখন জেনে নেওয়া যাক, যদি সূর্য রাহু যোগের প্রভাবে আমাদের জীবন দুর্বল বা অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়, তার প্রতিকার আমরা কি করতে পারি? প্রতিকার: প্রতি রবিবার সূর্যদেবকে জলের অর্ঘ্য দিন। রাহুর শান্তির জন্য শনিবারে কালো তিল ও নীল ফুল দান করুন। পিতার প্রতি শ্রদ্ধা এবং অহংকার এড়িয়ে চলুন। গরিব বা শ্রমিক শ্রেণীর মানুষদের সাহায্য করুন। লাল বা কমলা রঙের পোশাক পরলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। অনেক বড় নেতা, অভিনেতা, রাজনীতিবিদদের জন্মছকে সূর্য রাহু যোগ দেখতে পায়। এই যোগ মানুষকে আলোতে আনে, কিন্তু আলো যত বেশি ছায়াও তত গভীর হয়। তাই এই যোগকে অনেক সময় যেমন আমাদের খ্যাতিও দেয়, আবার অনেক সময় খুব নিচেও নামিয়ে দেয়। তাই এই যোগকে ভয় নয়, বরং সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে। যদি আপনার বা আমার বা কারোর জন্মছকে এই যোগ লক্ষ্য করা যায়, তবে আমাদের উচিত ভয় না পেয়ে সঠিকভাবে এটাকে নিয়ন্ত্রণ করা। সর্বশেষে বন্ধুরা, সূর্য রাহু যোগ আপনার জীবনে যেমন চ্যালেঞ্জ আনে, তেমনি নিয়ে আসে সুযোগও। যদি আপনি নিজের কর্ম ও চিন্তা সঠিক পথে রাখেন, তাহলে এই যোগ হতে পারে আপনার সাফল্যের চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আর কমেন্ট জানান আপনার রাশি ও যোগের অভিজ্ঞতা। নমস্কার।